টিকটিক টিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কী জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ টিক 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 যে বাজে ঠিক টিক বাজে কেউ কী জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দার কক করে যদ্দিন ঘরি চেহারা তদ্দিন তারে কিনতে চাই যে খরিদদারেরা সময় মতো সময় দিলে সবখানে বিরাজে কে উকি জানে সেই গরিটা লাগবে কয়দিন কাজে টিক টিক যে ঘরিটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চক চক টক টক জীবন ঘড়ি করে যত দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন চক চক টক টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা চলে যায় কুরান পড়লাম না কত নবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কুরান পড়লাম না

থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল গরির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সেই ঘরিটা লাগবে কয়দিন কাজে ঠিক ঠিক টিক টিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজ তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার মাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে দিয়ে ওঠাই যদি পথ ভুলে যাই আমাকে দিয়ে ওঠাই দিও দিশা এই টুকু আপদার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি আমাকে টানো বারবার এক মুসাফির প্রতিদিন খুলে যায় গুনাহের জাল স্বপ্ন দল বেদে রাতে করে ভিড় আসবে কি কাল কি তো সোনালি সকাল রোহে